আজকের এই ভিডিওর মাধ্যমে কিভাবে গড় নির্ণয় করতে হয় সেটি আজকে তোমাদেরকে আমি খুব সুন্দরভাবে শিখিয়ে দিব। তো দেখো, বোর্ডের মাধ্যমে আমি এক দুইটি অঙ্ক তুলেছি, এই দুইটি অঙ্কের মাধ্যমে কিভাবে গড় নির্ণয় করতে হয় সেটি আমি খুব সুন্দরভাবে বিস্তারিতভাবে তোমাদেরকে আমি শিখিয়ে দিব। যদি আজকের ক্লাসটা তোমরা খুব মনোযোগ সহকারে দেখো, আমি আশা করি যে কোনো ধরনের গড় নির্ণয় তোমরা সেটি করতে পারবা। তো বিভিন্ন ক্ষেত্রে কিন্তু আমরা কিন্তু গড় ব্যবহার করি। আমি যদি বলি যে তুমি দৈনিক এত টাকা ইনকাম করো বা দৈনিক এত টাকা তুমি পাও, এখন মাসিক তুমি কত টাকা গড়ে পাও, ওইভাবে কিন্তু আমরা বিভিন্ন ক্ষেত্রে কিন্তু আমরা গড় হিসাব করি। তো দেখো কিভাবে আমরা গড় নির্ণয় করব, এই দুইটি অঙ্কের মাধ্যমে তোমাদের কাছে আমি খুব সুন্দরভাবে সেটি শিখিয়ে দিব। তো এখানে গড় নির্ণয় করার ক্ষেত্রে কিন্তু একটা নিয়ম আছে। সেই নিয়মটা হচ্ছে প্রথমে যতটা সংখ্যা দেওয়া থাকবে সবগুলো আগে আগে যোগ করতে হবে। তো আমি দাফে দাফে করাই, তারপরে বুঝতে পারবা। তো সর্বপ্রথম আমি এইগুলাকে যোগ করব, সেই জন্য লিখবো রাশিগুলোর যোগফল। তুমি রাশিগুলোর যোগফল বলতে পারো অথবা রাশিগুলোর সমষ্টি। তো সমষ্টি আর যোগফল কিন্তু কথাটা কিন্তু একই। তো দেখো যোগ করব, প্রথম কত আছে একুশ, তারপর হচ্ছে ছয়, তারপর দশ, তারপর তিন, তারপর পাঁচ। তো এই সবগুলোকে সংখ্যা যোগ করলে কত হবে? যেমন পাঁচে আর তিনে যদি আমি যোগ করি তাহলে কি হবে আট, আটে আর দশে যোগ করলে কত হবে আঠারো, আঠারো আর যদি তুমি ছয়ে যোগ করো তাহলে কত হবে চব্বিশ, আর চব্বিশ আর এখানে একুশে যদি তুমি যোগ করো তাহলে কিন্তু পঁয়তাল্লিশ হবে। তো বসাইলাম পঁয়তাল্লিশ, যোগ করা শেষ। প্রথম কিন্তু গড় নির্ণয় করার ক্ষেত্রে প্রথমে কিন্তু ওই সবগুলো সংখ্যা যোগ করতে হবে। তারপর যোগ করার পর যত বের হবে, এখানে কয়টা সংখ্যা আছে এক দুই তিন চার পাঁচ, তার মানে এই যোগফলকে পাঁচ দ্বারা ভাগ করলে কিন্তু আমাদের গড় বের হয়ে আসবে। আর গড়ের কিন্তু একটা সূত্র আছে, আমি এখন সূত্রটা লিখবো। অতএব গড় সমান, অতএব গড় সমান, গড়ের সূত্র হচ্ছে রাশিগুলোর যোগফল। কি বলছি? রাশি রাশিগুলোর যোগফল, এটা হচ্ছে ভাগ রাশিগুলোর সংখ্যা, রাশিগুলোর সংখ্যা। এখন মান বসিয়ে দিই। দেখো প্রথম রাশিগুলোর যোগফল কত বের হয়েছে? পঁয়তাল্লিশ বের হয়েছে। রাশিগুলোর সংখ্যা কয়টা সংখ্যা? এক দুই তিন চার পাঁচ, তার মানে পাঁচ দ্বারা ভাগ করতে হবে। তো পঁয়তাল্লিশের মধ্যে পাঁচ কয়বার যায়? নয় বার, পাঁচ নং পঁয়তাল্লিশ, এটাই আমাদের উত্তর। দেখো আমরা কিন্তু খুব সহজে কিন্তু এই সূত্রের মাধ্যমে কিন্তু আমরা গড় নির্ণয় করতে পারি। তো প্রথম রাশিগুলোর যোগফল করতে হবে, যতটা সংখ্যা থাকবে তত দিয়ে ভাগ করে দিবা। তো দেখো দুই নাম্বারটা, দুই নাম্বারটা আগে আমরা রাশিগুলোর যোগফল বের করবো, সেজন্য লিখবো রাশিগুলোর যোগফল, রাশিগুলোর যোগফল। তো দেখো রাশিগুলো যোগ করি, প্রথম কত আছে চার ছয়, চার যোগ ছয় যোগ সাত যোগ নয় যোগ ছয়, যোগ করলে কত আসে? তো ছয়ে আর নয় যোগ করলে পনেরো, পনেরো আর সাথে যদি যোগ করি তাহলে হবে বাইশ, বাইশে আর ছয়ে যোগ করলে হবে আঠাশ, আঠাশে আর চারে যোগ করলে কি হবে? বত্রিশ হবে। তো গড়ের সূত্রটা এখন লিখে দিব, অতএব গড় সমান গড় সমান রাশিগুলোর যোগফল, অথবা লিখতে পারো রাশিগুলোর সমষ্টি, রাশি রাশিগুলোর যোগফল ভাগ রাশিগুলোর সংখ্যা। তো মান বসিয়ে দেই, রাশিগুলোর যোগফল কত বের হয়েছে? বত্রিশ বের হয়েছে। রাশিগুলোর সংখ্যা কত? এক দুই তিন চার পাঁচ, তার মানে পাঁচ। তো এখন যদি আমি বত্রিশকে পাঁচ দ্বারা ভাগ করি, দেখো বত্রিশ ভাগ পাঁচ। তো তুমি চাইলে এটা ক্যালকুলেটর দিয়ে করতে পারো। তো কিভাবে পরীক্ষার ক্ষেত্রে বিভিন্ন এক্সামের ক্ষেত্রে কিন্তু তুমি ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে না, বিশেষ করে চাকরির ক্ষেত্রে। তো ওইটা কিভাবে করবা? তো বত্রিশের মধ্যে পাঁচ কয়বার যায়? পাঁচ ছয় তিরিশ, পাঁচ সাতা পঁয়ত্রিশ। যখন বলবো সাতবার যায় তখন কিন্তু আহ বত্রিশের বড় হয়, সেজন্য সাতবার যাবে না, ছয় বার যাবে। পাঁচ ছয় কত? ত্রিশ। তো গড়ের সিস্টেম কি? বিয়োগ করলে হবে দুই। গড়ের সিস্টেমটা হচ্ছে যে ভাগশেষ থাকতে পারবে না, অবশিষ্ট থাকতে পারবে না, একদম লেভেল গড়ে থাকতে হবে। সেই জন্য যে কাজটি করবা, আর তো সংখ্যা নিয়ে নামাবো, সেই জন্য তুমি একটা শূন্য দিবা মনে মনে। যখন তুমি শূন্য দিবা তখন কিন্তু এই জায়গার মধ্যে কি দিতে হবে? দশমিক দিতে হবে। বুঝতে পেরেছো? এটাই শুধু নিয়ম। তো এখন বিশ হয়েছে, বিশের মধ্যে পাঁচ কয়বার যায়? চার পাঁচা বিশ, চার পাঁচা বিশ, বিশ থেকে বিশ গেলে শূন্য। আর কি বাকশেষ বের হয়েছে? না, আর বের হয় নাই, সেই জন্য এটাই আমাদের আহ গড় বের হয়েছে ছয় দশমিক চার। তো লিখবো ছয় দশমিক চার, আর এটাই আমাদের অ্যান্সার। তো দেখো আমি কিন্তু তোমাদের দশমিক ক্ষেত্রে আর দশমিক ছাড়া দুইটার ক্ষেত্রে আমি কিভাবে গড় নির্ণয় করতে হয় আমি দেখিয়ে দিলাম। আশা করি এখন থেকে তোমরা যে কোনো ধরনের গড় তোমরা নির্ণয় করতে পারবা। তো আজকের ছিল এই ক্লাস, আশা করি আজকের ক্লাসের মাধ্যমে কিভাবে গড় নির্ণয় করতে হয় তোমরা সেটি শিখতে পেরেছো। যদি ভিডিওটা কাজে এসে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করবা, কমেন্ট করবা এবং তোমাদের মূল্যবান মন্তব্য কমেন্ট করে লিখে দেবা। সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।